হ্যালো বন্ধুরা, Avni's Creation-এ সবাইকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। বেশ কিছুদিন আগে তোমাদেরকে আমি দেখিয়েছিলাম কি মাটির উনুন কিভাবে তৈরি করতে হয়। আজকে আমি ওই উনুনেই গুড়ের পায়েস তৈরি করে দেখাবো। তাহলে তোমরা দেখো কিভাবে তৈরি করতে হয়।
প্রথমে কড়াইয়ে জল দিতে হবে।
দেখো তাহলে আমি প্রথমে কড়াইয়ে এক গ্লাস জল নিয়ে নিয়েছি, তারপর এক গ্লাস দুধ নিয়ে
তারপর এখানে কতটা দুধ আছে?
এখানে আমি এক গ্লাস দুধ দেবো।
নেব। বেশ, তোমরা পরপর দেখতে থাকো কি আমি পায়েসটা কিভাবে তৈরি করি।
ঠিক আছে। 100 গ্রামের মতো চাল, দুটো এলাচ, দুটো তেজপাতা, অল্প কিশমিশ আর অল্প কাঠবাদাম। আর এইখানে গুড় আছে, এই বাটিটার 1.5 বাটি গুড় আছে।
তোমরা চাইলে পরে কাজু আর কি গো
কাজু তোমরা চাইলে এটাতে কাজু অ্যাড। জাল চলে এসেছে, এবার তেজপাতা দিয়ে দিলাম, ধুয়ে রাখা চাল দিয়ে দেবো। এবার কেটে রাখা কাঠবাদাম দিয়ে দেবো। মাঝের মধ্যে নাড়তে থাকতে হবে। দেবো।
লাও, দাঁড়াও।
হলো, নেড়ে দেখাবো নি?
হ্যাঁ দাঁড়াও।
ফাটা লাগছে নাকি?
দেখো আমার পায়েস তৈরি হয়ে গেছে। এবার সবাইকে দেবো, দিয়ে সবাই কি বলে দেখি।
দেখি, মোবাইলে ভালো লাগে না, কেমন লাগছে দেখি।
একদম ঠান্ডা করে দাও।
কেমন ঘামতেছে দেখো কথায় কথায়।
কে খাবে? কে খাবে?
ওকে বসিয়ে দাও, পরে ভিডিও করবো, ধরো দিয়ে খেয়ে বলবা।
জল ছাড়ছে।
বলবো?
হুম।
দারুণ।
তুমি বলবা দারুণ, কি বলবা বাবু?
কেমন বলো, কেমন বলো?
দারুণ বলবা, হ্যাঁ দারুণ বলবা।
লাও লাও, হ্যাঁ, খেয়ে দেখো তো।
না কেমন লাগছে বাবু?
গরমটা দিয়ে দিলাম তো পরে।
না গরম নেই।
কেমন
কেমন লাগছে বাবু?
কেমন?
দেখো তো বাবু। আহ, কি বটে, দারুণ দারুণ।
না
কেমন কেমন দারুণ।
কি খাচ্ছ?
সবাইকে দিছে নাকি?
পায়েস খাচ্ছে। কেমন লাগছে সোনা?
কেমন লাগছে খেতে গো?
ভালো।
কে করে দিয়েছে?
তাই কি হয় গো? 100 টাকা দাম হবে, 50 টাকা।
দারুণ।
বাবা বলছে দারুণ।
কে করে দিয়েছে গো?
বলছে কি খাচ্ছে? বলছে পায়েস।
দাদা করে দিয়েছে,
মা
মা করে দিয়েছে।